যখন দাম কম ছিল তখন আপনি চাল স্টক করে রাখছেন। আপনি প্রতি বস্তায় যদি 150 টাকার উপরে প্রফিট করেন, আপনি তো আরেকজন আপনার ছোট পাইকার নিবে, ছোট পাইকার আবার খুচরার কাছে বিক্রি করবে, তাহলে ওটার দাম কোথায় গিয়ে থাকবে?
আমি আপনাকে বলি,
এটা তো মোটা চাল।
আমি
রশিদের যেটা বিক্রি করছেন 3460 টাকা, মঞ্জুর হলো কত? 4020 মোজাম্মেল।
মঞ্জুর মোজাম্মেল
আর বিতে কি লিখলেন? বুসরা, এটা হলো 3850।
এগুলি ম্যাম আপনাকে দেখাইতেছে আমাদের কেনা কথাবার্তা।
এগুলার হ্যাঁ কে মূল্য, কিন্তু এটা আরো বড় করে স্পষ্ট করে দেওয়া উচিত ছিল আপনার
হ্যাঁ, এটা ওই
আমার বড় ছিল, পরে
মূল্য তালিকাটা।
সবগুলো লাগে।
দিয়া আরেকজন অফিসার আসছে না, আরেকজন অফিসার আসছে।
এই যে সংক্ষেপে একটা একটা এগুলো বুঝবে না কেউ। দেন সবগুলার ক্যাশমেমো বের করেন, আপনি কাদের থেকে চাল নিয়েছেন ক্যাশমেমো বের করেন।
আসসালামু আলাইকুম।
রশিদ আর মোজাম্মেল ক্যাশমেমো গুলো বের করেন। কবে আনছেন চাল সর্বশেষ?
ওই ইয়ে এখন ধানের দাম বাড়ার, চাউলের দাম বাড়ার কোনো যুক্তি নেই।
এই মোল্লার তো আপনার ক্রয় মূল্য অনেক কম পড়ছে, 2800 টাকা।
আমাদের ভাড়া আছে স্যার, ভাড়া চালান আমি আপনাকে দেখাচ্ছি।
না, আর আপনি একটা প্রতি বস্তা কত পড়ে ভাড়া? প্রতি বস্তা কত পড়ে?
70 পরে 80 পরে, কোনোটা 90 পরে, ঠিক নাই,
তাহলে প্রতি বস্তা 70 পড়লে 2870 হয়। সাথে লেবার যদি প্রতি বস্তা 5 টাকা ধরি 2875, আচ্ছা 10 টাকায় ধরলাম, তাহলে কত হলো?
10 টাকা 20 টাকা।
2880। তো 2880 টাকা আপনি তো একজন পাইকার, আপনার লাইসেন্স কিন্তু পাইকারের। তো পাইকার হলে আপনি বিক্রি করছেন 3050 টাকা, আপনি এত গ্যাপ করার প্রয়োজনটা কি?
না, মোল্লার চাউলটা যেটা ওই যে দেখছেন 3050 টাকা, এটা হ্যাঁ,
না বিক্রিও করছেন, আমি দেখছি মোল্লা।
3000 টাকা লেখা আছে।
এটা হলো আমরা এই অল্প দু একদিন, এই 3-4 দিন আগে তো যখন বাড়ছে,
আপনি পাইকার, আপনি প্রতি বস্তায় যদি 150 টাকার উপরে প্রফিট করেন, হ্যাঁ, তাহলে আপনি তো আরেকজন আপনার ছোট পাইকার নিবে, তাই তো?
আমি আপনাকে বলি,
ছোট পাইকার আবার খুচরার কাছে বিক্রি করবে, তাহলে ওটার দাম কোথায় গিয়ে থাকবে? এটা তো মোটা চাল, চালটা তো মোটা চাল।
আমি আপনাকে একটু বাঙ্গাই বলি, এই মালটা ছোলো, হ্যাঁ মোটা, এই মালটা ছোলো আইটেম, এই মালটা যখন আসছে তখন কিন্তু রেট কম ছিল, তখন আমরা কমেই বিক্রি করছি।
হ্যাঁ
আপনি চাইলে এর মেমো আমি দেখাইতে পারবো, তখন 2950 করে বেচছি।
না, আপনার স্লো টাইম হলে তো আপনার দাম আমরা কমানোর কথা, আপনি তো বাড়াইছেন।
এরপর যখন না না না, এরপরে হঠাৎ করে যখন দাম বাড়ছে, বাড়াইছে, ওরাও রেট দিয়েছে, বাড়াইছে, তো মাল আমি আনি নাই, তখন ওই বাড়তি রেটের এখানে আমরা বাধ্য হয়ে যেতে হয়েছে, কারণ ওই মাল যখন তখন কম দাম বিক্রি করে এক কাস্টমার সব নিয়ে যায়, এই কারণে দেওয়া।
এই যে আপনি এটা, এই যে মোল্লাটা 13/6/2025-এ আনছেন, এরপরে তো আর আনেন নাই।
এখন আবার কমাইছে। না না, আগের কেনা, হ্যাঁ ওটা ওই সময় ওই দাম বিক্রি করছি।
তো এই 13/6/2025-এ আগের কেনা, তো আগের কেনা আপনার দাম, আমের দাম কম ছিল, দাম কম ছিল, আপনি সর্বোচ্চ এটা 2900 টাকা বিক্রি করলে ঠিক আছে।
আপনি ওই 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 রেটের মেমোটা দেখেন, ওই পর যে মালটা আসছে, হ্যাঁ দাম বাড়ছে।
আমি বলি এরপরে কি দাম বাড়ছে? তাহলে সমস্যা তো এখানে। তাহলে আগে যে কম দামে কিনা চালটা আপনি বেশি দামে সেল করে দিচ্ছেন কেন?
এখন এই যে মালটা, এটা তো আমার স্টকের জন্য রাখি না, যে স্টক করছি দুই একটা মাল এরকম থাকে আমাদের,
আপনি যেটা নতুন দামে বেশি দামে কিনছেন তো তাহলে নতুনটা নতুন দামে দিতে, এটা যেহেতু পুরান চাল, আপনার 13/6-এর বাউচার আপনার কেনা পড়ছে কম, তাহলে এটা আপনি কমে বিক্রি করলে তো হবে।
হ্যাঁ
এটা কত কয় বস্তা আছে আপনার এখানে?
এটা কমেই বিক্রি করছি, এখন নাই,
চাল কম না তো, আপনার 270 বস্তা চাল আসছে, এখন কতগুলো আছে?
হ্যাঁ বেশি চাউল আসে নাই। এই মালটা ছোলো, এই মালটা ছোলো, এখন মনে হয় মাল নাই। ও মোল্লার এই যে মালটা রেট দেওয়া, এটা মনে হয় মালটা নাই, ও মোসেও নাই,
না না না, আপনি বিক্রি করছেন না, 3050 করে তো বিক্রি করছেন।
তো দুই চার সামান্য মাল। মোল্লা কেমন আছে আমাদের থাকার কথা না।
আপনার তো সমস্যা ওখানে। আপনার হলে যখন দাম কম ছিল তখন আপনি চাল স্টক করে রাখছেন, 13/6/2025-এ এখন আপনি বেশি দামে বিক্রি করছেন।
এই যে মালটা এরকম দুই একটা মাল প্রত্যেক ঘরে দু একটা থাকে, স্টকের জন্য না।
এই যে এখন আমাকে হরিণার, এটা কি হরিণার কৃষি, হরিণার কৃষি কবে কিনছেন দেখান তো।
আমাদের রানী হরিণ তো দেখাইলাম ওই, হ্যাঁ কোভিড করতে পারি না।
আপনার দাম বাড়ছে হলো ঈদের পরে, কিন্তু আপনার তো এটা 13/6-এর, এই যে 13/6-এর কেনা, 13/6 আপনার কেনা পড়ছে 2800, সেটা এখন আপনি 3050-এ সেল করছেন।
কোনটা
আর আসলে কয় বস্তা?
না, চাউল সামান্য চাউল ছিল, হঠাৎ করে দাম ওরা বাড়াইছে।
270 বস্তা চাল, এটা তো কম না।
হ্যাঁ, ওই আগে ম্যাক্সিমাম চাল বেচা হয়ে গেছে,
একেবারে বেচেন আগে
তো বেচলে
সামান্য ছিল।
অল্প কয়েক কয়েক বস্তা ছিল,
আপনার তো এখন তো না না, এই চালটা তো আপনার কেনা পড়ছে কম, তাহলে যেগুলো পড়ছে ওগুলো আপনি এই যেখানে লিমিট দিয়ে দেন, আপনি লিমিট দিতেন যে 2800 থেকে এত, তাহলে এগুলো যেগুলো নতুন বেশি দামে কেনা ওগুলো বেশি দামে বিক্রি করতেন।
হ্যাঁ, চাউল কেনা পড়ছে কম, আমরা যে কমে ছিল না কমেই বেশি না। এ চাউলটা নতুন আমি আনি না, ওদের মাল ছিল তো।
এটা কোনটা? এটা হরিণ।
জি, এটা হরে
এটা হরিণ, হরিণ
বস্তা ছিল তো কম।
ও
এই যে এটা তো এটা কবে?
না, এটা ভাড়া চালান দিচ্ছে
মোল্লার সেল কম
এটা 25/6, এরপরে আর আসে নাই।
না, না এটা আসছে তো হরিণের চালান কবে
25/6, আমার 27/6।
হ্যাঁ
এই যে এটার ভাড়া চালান
হরিণের মাল আসছে কবে?
18,700 টাকা।
আচ্ছা, আমি ভাড়া সালাম দেখলাম, কোনো অসুবিধা নেই। আপনার প্রতি বস্তা কত পড়ছে ভাড়া?
আচ্ছা,
আচ্ছা,
ভাড়া আর লেবার কত পড়ছে? 75 টাকা।
75 আর লেবার মিলে ওই 92, 93, 89 পরে।
না, এত হওয়ার কথা না, এত হয় না, এত হয় না।
হরিণটা কত দাম কিনা?
700, আমার 2817 টাকা পড়ছে আমাদের, 17 টাকা,
2817। তাহলে ওখানে
কিভাবে 2817? প্রতি বস্তা খরচ কত পড়ছে আপনার?
700,
প্রতি বস্তায় 700 খরচ,
জি 67 টাকা,
না না 67, 67, 67।
67। এদিকে দেন, আমি হিসাব করে দিই আপনাকে। 67, এই যে তাহলে 67 প্লাস হলো কেনা হয়েছে 2750, মিল রেট আর কি, 2750। হ্যাঁ, হলো কত?
আবার
2817 টাকা। তো আপনি তো বিক্রি করছেন 2950 টাকা।
এরপর আমাদের লেবারের চার্জ আছে, এটা আমরা ধরি না, ওটা আলাদা ধরি।
না 2950 না এখন তো বিক্রি করতেছে 2850 টাকা,
না, ওটা তো এটা ধরছেনই আপনি। কোথায়? আমি তো আপনার মূল্য তালিকা গেলাম, আমি আপনার ইনভয়েসও দেখলাম 2800 কোনোটাই বিক্রি করছেন না।
ইনভয়েসও 2850 টাকাও আছে, আছে আমি দেখাচ্ছি।
এটাও আপনি ওই পাইকারি হিসাবে এটাও আপনি বেশি মানে ডিফার হয়ে যাচ্ছে, এটাও বেশি ডিফারেন্স হচ্ছে।
মেমোতে 2850 টাকা, আমরা দেখেন মেমোতে 2850 টাকা করে, মানে 2900 লেখা আছে, কিন্তু প্রত্যেকটা
অনেক কম হয় না।
না না, মোটা চালে আপনার দাম তুলনামূলকভাবে অনেক বেশি, মিনিকেট তো ক্ষেত্র বিশেষ মিনিকেট তো বেশি।
তো 2850 টাকা বিক্রি আছে।
আপনি বলছেন কারণ আপনার 3050 টাকা, 3050-এর নিচে মিনিকেট আছে।
মিনিকেট চাল 3000,
কত বলেন সর্বনিম্ন কত দামের আছে মিনিকেট বলেন? হ্যাঁ বলেন।
মিনিকেট আমাদের কাছে
আমাদের এখানে 3460
এর নিচে নাই।
3450 60 টাকা। না
3000 টাকার মিনিকেটও আমি গতকাল দেখিয়েছি মার্কেটে, দেখে আসছি।
না, আমাদের কাছে না, আমাদের কাছে রশিদের মিনিকেট আছে সর্বনিম্ন 3435 টাকায় কেনা, আমরা 50-60 টাকা বেশি।
আচ্ছা, আপনার এখানে আছে স্টকটা দেখান তো, স্টক।
বসে লাগছেন ফুল নাই।
প্রতিদিন স্টক
না না সমস্যা নাই। এখন স্টকে কত কয় বস্তা আছে চাল?
হ্যাঁ লেখা আছে।
কালকের স্টক এই পর্যন্ত 3400, এইটা আছে।
3418 বস্তা আছে।
হ্যাঁ এটা আছে 25-50 মিলাই এইটা আছে।
ছোট 25 কেজি এবং 50 কেজি।
আমাদের ক্যাপাসিটি 6000 বস্তা, তো এটা 6000 বস্তা কোনো সময় রাখতে পারি না, ঘরে ধরে না।
আসেন আপনার গোডাউনে আসেন, আসেন। বস্তার গায়ে কোনো তথ্য দেন না এখন, উৎপাদন কবে,
না এগুলো দেয় না, আগে দিত, মানে কাঁচামাল তো বন্ধ করছে কত 5-6 4-5 মাস আগে থেকে।
বন্ধ করছে কবে থেকে, বন্ধ করছে কবে থেকে?
কারণ সমস্যা কি হয়, একটা রেট দিয়ে দিল 2200 টাকা, 5 দিন পরে ওই মাল থাকতে থাকতে আবার 2150 করে ফেলছে, 50 কমে।
কিন্তু অন্যান্য তথ্য তো নেই, উৎপাদনের তারিখ কবে, এটা ধানের জাতের নাম কি, কোন জাতের ধান, এগুলো তো নেয় না।
এগুলি এখন দেওয়া বন্ধ করেছে।
সবাই তো শুধু মিনিকেট লেখে।
এগুলো দেয় না, এগুলো দেয় না, এগুলো আমরা অনেকবার বলছি, এগুলো দেয় না, কোনো কোম্পানি দেয় না।
ধানের জাত দিছে, দে নাই তো।
না না
ওরা দিছে, রহমান দে।
দুই একটা কোম্পানি না, না কেউ দেয় না।
এসিআই আছে, এসিআই, এসিআই কি ধানের নাম, জাতের নাম উল্লেখ করে দে?
এটা তো না, এসি আমাদের নাই, তা আমি জানি না। এসি মাল আমি খুব কম।
এ ডায়মন্ড কবে আসছে?
ডায়মন্ড আসছে তো এই কালকে, ডায়মন্ড মাল থাকে না।
ডায়মন্ড মানে কি বুশরার?
হ্যাঁ বুঝতে বুঝতে ওই ডায়মন্ড মাল না, শুধু মিলে গেছে।
ওরা কি ধানের জাত লিখে না শুধু মিনিকেট লেখে?
কেউই ধানের জাত লেখে না।
আচ্ছা, হক হলো কি মোজাম্মেলের? হক, হক অটো রাইস মিল, এটা বাসমতি।
হক মোজাম্মেলের, হ্যাঁ মোজাম্মেল, মোজাম্মেল বাসমতি
মিনিকেট হলের বস্তা আর বাসমতির বস্তা আলাদা রাখছে।
আলাদা
মূলত বোর্ডটা বড় করে স্পষ্ট করে করেন, ঠিক আছে? আর হলো পুরান চাল যেগুলা, স্টকটা আরো ভালো করে লেখেন। শুধু আপনার 3 লাইনে স্টক লিখলে হবে না, আপনার প্রত্যেক দিন কি পরিমাণ ঢুকছে আর কি পরিমাণ আউট হয়েছে এটা স্পষ্ট রাখবেন।
সেটা তো লিখি। এই যে এই যে এই যে এই যে আমাদের কি পরিমাণ চাউল আছে এন্ট্রিটা এখানে প্রতিদিন করি, এই যে এই যেটা আসে এই যে এই যা আসে এখানে এন্ট্রি করে এখানে বিক্রি দেয় এক জায়গার মধ্যে।
কারণ ডেইলি স্টকটা যদি না মিলান তাহলে আপনার ব্যাকওয়ার্ডে কি পরিমাণ হইলো বুঝবেন না।
এই এটি একুরেট স্টক থাকে আমার।
ঠিক আছে, করেন। আর যেগুলা স্টক পুরানগুলো রেখে দিছেন, ওগুলা কিনছেন কম দামে, বেশি দামে, এটা বাইরে আমি পেয়েছি, কিন্তু
হ্যাঁ স্টক নাই স্যার, যেটা আপনি
আচ্ছা ঠিক আছে
আমি পেয়েছি।
পাইছেন এটা অত্যন্ত সামান্য, এটা আপনি আমরা।
আর ভবিষ্যতে এটা করবেন না, আমাদের নিয়মিত অভিযান চলবে।
স্যার, প্লিজ।